আমি আজকে পর্যন্ত 286টা গ্রামে গিয়েছি। এই দিতপুর গ্রাম হলো 286তম গ্রাম। আমার হাতে সময় আছে আর 1 মাস, আমি চেষ্টা করব, আর প্রায় 90-92টা গ্রাম বাকি আছে, আমি চেষ্টা করব সবগুলো গ্রামে যেতে। এটা বুঝতে, এটা কালচারটা বুঝতে হয়, সংস্কৃতিটা বুঝতে হয়। আপনার দিতপুর গ্রামের যে সংস্কৃতি, এটা দত্তগ্রামে গেলে কাজ হবে না। এই দত্তগ্রামের যে মানুষের বোঝাপড়া, চিন্তা চেতনা, এটা সাউদেশ্রীতে গেলে কাজ হবে না। এই সাউদেশ্রীতে যেরকম চিন্তা চেতনা, উঠা বসা, এটা সামারচরের দাউদপুরে গেলে এরকম হবে না, গোবিন্দনগরে এরকম হবে না। মানুষে মানুষে চিন্তা চেতনা, উঠা বসা, চলা ফেরা, পোশাক আশাক, খাবার দেওয়া, থালা বাসন, কথাবার্তার মধ্যে বেশ পার্থক্য দেখতে পাই। এবং যারা এখানে মুসলিম কমিউনিটির আছে, তাদেরও ডানে বামে অনেক পার্থক্য দেখা যায়। যারা হিন্দু কমিউনিটির আছে, তাদেরও উত্তরে দক্ষিণে ডাইনে বামে যে গ্রামগুলোর কথা বলছি, অনেক সিদ্ধান্তগত পঞ্চায়েতি সিস্টেমে একটা গ্রামের চাইতে আরেকটা গ্রাম আলাদা। এটা বুঝতে পারাটাও একটা জ্ঞানের ব্যাপার, শিক্ষার ব্যাপার। আমি চেষ্টা করেছিলাম এটা বোঝার জন্য যে আসলে মানুষ কেমন, কারা কেমন, কোথাকার মানুষের কি ধরনের পছন্দ অপছন্দ, কি দেখলে তারা উত্তেজিত হয়, কি দেখলে তারা চুপ হয়ে যায়, এটা বুঝতে পারাটাও একটা জ্ঞানের ব্যাপার।